শীতের সকালকে উপেক্ষা করে দক্ষিণ 24 পরগনা জেলার কুলতলি থানার পূর্ব গড়গড়িয়ায় রাস্তা জুড়ে ছড়িয়ে পড়ল অভিনব প্রতিবাদের দৃশ্য। তালের ডোঙা, কাঁকড়া ধরার হাড়ি, জাল এইসব নিয়ে রাস্তায় বসে মৌন অবস্থানে সামিল হলেন কয়েক শতাধিক মৎস্যজীবী। বন দপ্তরে বাড়তে থাকা অত্যাচারের প্রতিবাদেই এই নীরব অবস্থান, এমনটাই জানিয়েছেন আন্দোলনকারীরা।
দিদি, কি নাম আপনার?
পাঞ্চালি পাত্র।
কেন এই এখানে এলেন?
এখানে এলাম, ওই মাছ কাঁকড়া আমরা ধরতে পারছি না, অন্যায় অত্যাচার করছে ফরেস্টার। গাঙেও যেতে পারছি না, নৌকো ধরলে ভেঙে দিচ্ছে, ডোঙা ধরলে ভেঙে নিচ্ছে, জাল হাঁড়ি কাঁকড়া সব তুলে নিচ্ছে এবং অশ্লীল ভাষা করে গালাগালি করছে। হাতে পায়ে ধরলেও ডোঙা ছাড়ছে না। 1150 টাকা দিলে নৌকো ছাড়বে, 500 করে টাকা দিলে ডোঙা ছাড়বে, নাহলে ছাড়বে না।
কতদিন ধরে এই পেশায় আছেন?
এই পেশাটা আজকে 7 থেকে 8 বছর।
কোথায় এমন হচ্ছে?
আমাদের পূর্ব গুড়গুড়িয়া।
আপনার নাম?
পাঞ্চালি পাত্র।
আপনার?
সনকা নস্কর।
কেন এখানে বসেছেন?
আমাদের কাজ করেছি, ফরেস্টার বললো যে তোমরা কাজ করো, কাঁকড়া মাছ ধরুনি। তার জন্য আমরা বলি তা ঠিক আছে কাজ করি। কাজ করেছি এক মাস টাকা দেয়নি। তারপরে কাঁকড়া মাছ ধরে খাই, ডোঙা বন্ধ করে দেয় ফরেস্টার, ধরে ডোঙা বন্ধ করে 1050 টাকা চায়, না দিলে ডোঙা ধরে তুলে নিয়ে চলে যাবে, আর লাভাতে দেবে না, আর ডোঙা দেবে না। তোমার পায়ে হাত পা ধরবো, ডোঙা দাও, বলবে না ডোঙা হবে না, ফাইন দাও। ফাইন না দিলে ডোঙা দেবে না, আর না দিলে পায়ে হাত পা ধরবো।
আমাদের এই দাবিটা মেনে নিতে হবে। কেন আমাদের ডোঙা ধরবে, কেন আমাদের ডোঙা ফাটাবে, কেন আমরা কান্নাকান্নি করলে পর্যন্ত আমাদের ডোঙা ছাড়ে না? এই জন্য আমাদের এইটা বসা, যাতে আমাদের সবসময় কাঁকড়া মাছ ধরতে দিতে পারে, সেই জন্য আমরা এই দাবিটা রেখেছি।
কারা আপনাদের উপর অত্যাচার করে?
ফরেস্টার, বিডিও অফিস থেকে।
কোথায় বসেছেন?
পূর্ব গুড়গুড়ে মধ্যপল্লী বটতলায় বসেছি।
আপনার নাম?
শিপ্রা সর্দার।
যান চলাচলে তেমন কোনো বিঘ্ন না ঘটলেও পথচারী, যাত্রী ও গাড়ি চালকদের নজর কেড়েছে এই শান্ত অথচ দৃঢ় আন্দোলন। দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের উদ্যোগে এবং গড়গড়িয়া টোঙ্গা মৎস্যজীবী সমিতির নেতৃত্বে হচ্ছে এই প্রতিবাদ। সুন্দরবন লাগোয়া এলাকাগুলির মৎস্যজীবীরা পুরুষানুক্রমে নদী ও জঙ্গল নির্ভর জীবন জীবিকা চালিয়ে আসছেন। কিন্তু আন্দোলনকারীদের অভিযোগ, সাম্প্রতিক সময়ে বন দপ্তরের অত্যাচার চরমে পৌঁছেছে। কখনো নদীতে জলযান আটক, কখনো মোটা অঙ্কের টাকা দাবি, এমনকি ম্যানগ্রোভ চারা রোপণ ও পরিবেশ সৌন্দর্যনের কাজ করিয়ে ন্যায্য মজুরি দেওয়া হয়নি বলে অভিযোগ উঠেছে। এর আগেই 21 নভেম্বর শতাধিক তালির ডোঙা নিয়ে কুলতলি বিট অফিস ঘেরাও করেছিলেন মৎস্যজীবীরা। অভিযোগ, সেই দিনে ধর্ণামঞ্চ ভেঙে দেন বন দপ্তরের কর্মীরা।
1150 টাকা।
আমি দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরাম থেকে এসেছি। আমি গুড়গুড়িয়া ডোঙা মৎস্যজীবী সমিতির সম্পাদক লীনা খাঁড়া। তা আমি এই যে বলছি, মানে আমরা তো চাইছি যে আমাদের যে গরিব যে মৎস্যজীবীরা, এনারা তো এই জঙ্গলের ওপরে নির্ভর করে তো নিজেদের সংসার চালায়, অপরন্ত বাচ্চাদেরকে পড়ানো করা পড়ায়, এই এনার ওপরে সব কিছু ডিপেন্ড করে। মানে জঙ্গলে যে মাছ ধরা, কাঁকড়া ধরা, এর ওপরেই সব ডিপেন্ড করে। কিন্তু এই যে ফরেস্টের অত্যাচার এত দিনে দিনে বেড়ে যাচ্ছে যে মাসে কারো কাছ থেকে নিচ্ছে 250 টাকা, কারো কাছ থেকে নিচ্ছে 1000 টাকা, মানে যেমন খুশি তেমন এরা অত্যাচার করছে। তাই এবার এনারা হচ্ছে যে যাতে ভালোভাবে যাতে মানে মাছ ধরতে যেতে পারে, তার জন্য এনাদেরকে একটা নিজস্ব পারমিট দেওয়া দরকার। আর নিজস্ব হচ্ছে যে অধিকার যেটা আর কি, নিজস্ব ব্যক্তিগত পারমিটটা এনাদেরকে দিতে হবে। আমার এটাই ব্যক্তিগত পারমিট।
কি নাম আপনার?
আমার নাম লীনা খাঁড়া, আমি ডোঙা মৎস্যজীবী সমিতির সম্পাদক।
মিলন দাস ও লীনা খাড়া জানান, এই ঘটনার প্রক্রিয়াতে এবার রাস্তায় এই মৌন অবস্থান। চিতরি জঙ্গলের পাশে নৌকা ও ডোঙা সাজিয়ে তৈরি হয়েছে এই অভিনব প্রতিবাদ স্থল। বিক্ষোভকারীদের দাবি, আগামীকাল পর্যন্ত চলবে মৌন অবস্থান। এরপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মৌন মিছিল শুরু হবে। এখন দেখার বিষয়, মৎস্যজীবীদের এই নীরব প্রতিবাদ কতটা মনোযোগ আদায় করতে পারে প্রশাসনের। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, সংবাদ বাংলা 24x7।